হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বহুত দিন পরে আমরা একটু ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা এখন যাচ্ছি হচ্ছে চালনাতে। তো আমরা বটিয়াঘাটা প্রথমে গিয়েছিলাম, সেখানে হচ্ছে আমার মামা বাড়ি। সেই মামা বাড়ির থেকে আমরা সোজা চালনার উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে হচ্ছে আমার বোনের বাড়ি। আমি এবং টুনি বউ মিলে দুজনে বাইকে করে যাচ্ছি চালনার উদ্দেশ্যে। আমাদের বাম পাশটায় হচ্ছে বড় নদী, নদীর পাশে ছোট ছোট টং দোকান। আগে এখানে অনেক টং দোকান ছিল, এখন আর ওরকম দেখা যায় না, কারণ এইখানে টং দোকানগুলো সব ভেঙে দিয়েছে। আমরা যেতে যেতে বহু জায়গা দেখলাম যেখানে প্রত্যেক শুক্রবার খুলনার থেকে মানুষ এসে এখানে তাদের সময় কাটায় এবং আরও দেখলাম কয়েকটা জায়গায় যেখানে নতুন নতুন পার্ক হচ্ছে, সেখানে কাজ চলমান রয়েছে, কিছু ক্যাফে শপ হবে সেরকম সাইনবোর্ড ঝুলানো দেখলাম। দেখতে দেখতে সুন্দর আবহাওয়াতে আমরা চললাম আমার বোনের বাড়ির উদ্দেশ্যে। সেখান থেকে বারবার আমাদের বলছিল যেতে, তাই আমরা দুজনে সেখানে যাওয়ার উদ্দেশ্যেই মূলত বাইকে করে যাচ্ছি। এই চালনায় যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর এবং যেতে যেতে আমরা এখন চলে আসছি হচ্ছে কাতিয়ানাংলা বাজার। সামনেই হচ্ছে কাতিয়ানাংলা বাজার। এখানে সব কিছু আমার জানা মতে, আমি আগেও একবার আসছি, এখানে সব ধরনের সবজি একদম তাজা, মাছ তাজা, এগুলো কিনতে পাওয়া যায়। বেশিরভাগ আমি দেখেছি যে খুলনার মানুষ, শহরের মানুষ, তারা সকালবেলায় বাইকে করে এসে এখান থেকে তাজা সবজি, তাজা মাছ কিনে নিয়ে যায়। যেতে যেতে বাম পাশে অনেকগুলো কার্গো জাহাজ দেখলাম, তো কার্গো জাহাজগুলো আমরা একটু ভিডিও করে নিলাম। আর আমাদের বাম পাশে দেখলাম নদী ভাঙনের জন্য বাঁশের বেড়া দিয়ে রাখা হয়েছে। এখানে প্রচুর নদী ভাঙন হতো আগে, এখন একটু কমের দিক। এর মধ্যেই আমরা হচ্ছে পানখালির আগে একটা পার্ক আছে। এই পার্কটা অনেক পপুলার ছিল, এখন খুব একটা মানুষ এখানে আসে না। আমাদের এই যে যাওয়ার বাম পাশে এখান থেকে সামনে রানা রিসোর্ট, যেটা অনেক অনেক বড় এবং দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। তবে এখানকার টিকিটের দাম অনেক বেশি থাকার কারণে সবাই হয়তো এই পার্কটা যেতে পারে না। আমরা দেখতে দেখতে এখন চলে আসলাম পানখালি খেয়াঘাটে। এখানে খেয়াঘাট সহ রয়েছে ফেরি। আমরা চলে আসলাম এবং ফেরিতে উঠে গেলাম। সাথে সাথেই আমরা ফেরি পেয়েছিলাম, কিন্তু ফেরিতে এত গরম ছিল যে সেটা বলার বাইরে। তারপরেও আমরা উঠে গেলাম এবং আমাদের সামনেই দেখলাম যে ফেরিতে যে বাইকগুলো উঠেছে সেগুলো আবার ট্রলারে করে তারা আগে যাবে, তার জন্য ট্রলারে করে তারা আগে আগে পার হয়ে যাচ্ছে। আমি আর রিস্ক নিলাম না, কারণ ট্রলারে যেতে আসলেই একটু ভয় ভয় লাগে, যার কারণে আমি একটু ওয়েট করলাম। আমরা দেখলাম আমাদের দাঁড়িয়ে থাকা অবস্থায় ট্রলার আরেকবার চলে এসে তারপরে তারা আবার বাইক নিয়ে গেছে। এবং কথা বলতে বলতে আমি চলে আসছি আমার দিদির বাড়ির রাস্তায়। তো এরপরে কি হলো দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।